তা ভাবি, কাকা কোনে?
হে মাঠে কাজ করতেছে, বাইত নাই।
হ্যাঁ, বাইত নাই? তাহলে ভাবি, এটা দিবেন না?
দিমু মানে? দাঁড়ান, আমি আগে আমার জামাই ডেকে নিয়ে আসি।
আরে ভাবি দাঁড়ান, আসলে শরীরটা খুব হিট হয়ে গেছে। আর দেখেন না, এত রোদ পড়া পড়ছে, গলায় পানি তৃষ্ণা একবার শেষ হলাম। ভাবি, এক গ্লাস পানি দে।
ও, এ তাহলে ভালো করে বোঝা করা যায়। দাঁড়ান, আমি পানি নিয়ে আসতেছি।
এ কি ভাবি রে, একবার আষাঢ় মাসের আম দিয়ে দুধ। এক আমার লাগবেই, যেভাবেই হই।
এই নেন স্যার।
আহ আহ ভাবি, কি শান্তি আপনার কাছে। পানি, পানি। এই নেন গ্লাস।
স্যার, এ স্যার, আপনার যান তো, কিছু সময় হলে আইসেন। আমার জামাই ঠিক আছিল, আপনার লক্ষণ চক্ষণের সমস্যা আছে।
না ভাবি, আসলে আপনাকে দেখলে কেমন রোমান্টিক হয়ে যায়।